চাচা আসসালামু আলাইকুম, বালা আছেননি? আছি বালা। রোজা মাস, বেশি মাতিও না খালি। নারবা চাচা, বেশি মাততাম নাই, এখান জিনিস জিকানিতে ইসলাম তোমারে। হও। আচ্ছা, ও যেন আমরা ছোটবেলা স্কুলে যে পড়লাম আর অঙ্ক বইয়ের মাঝে কতটা শিখলাম, সরল অঙ্ক, লসাগু গসাগু, কতটা জ্যামিতি শিকাইলো আমরা রে, ত্রিকোণমিতি শিকাইলো আমরা রে, বিজ্ঞান পড়াইলো, সমাজবিজ্ঞান পড়াইলো। কিতা কইতায় সাইরায় ক্লিয়ার করি কও। কইছি তোমারে রোজা মাস বেশি মাত না। আচ্ছা রে বাস চাচা, একটা মিনিট বুঝাইলাই তোমারে। ও যেন মনে আছে নি চাচা, আমরা রে যেন একটা জিনিস শিখাইছিল, বাঁশর মাঝে তেল লাগাইয়া বান্দরে ঘুরে তুলি দিত, ইগু দুই ফুট উঠেতে তিন ফুট নামে, তিন ফুট উঠেতে পাঁচ ফুট নামে, কিতা কিতি। তারপরে মনে আছে নি চাচা, ওই জন্য ট্যাঙ্কির মাঝে যেন ফুড করে দিয়া পানি সব পালাইতো, আর নাই রেল স্টেশন ফাটাইতো, কইতো যাও দুগু ট্রেনের গিয়া দেখো, গিয়া দেখো ট্রেন এক গিয়ার ঘুরে কিলান ক্রস। তুমি কিতা কইতায় সাইরায় ওখান কও। কইতাম সাইরাম রে বা চাচা, এই যে ইটা আমরা শিখছিলাম, ইটা কিতা আমরার জীবনও কোনো খামও লাগেননি এখন। তোমাতানোর মাতাত আসলে অরিজিনাল বুদ্ধি নাই, ডুপ্লিকেট বুদ্ধি, এর লাগিও তোমার মাথাত ইটা প্রশ্ন আইছে। আস্তা জীবন ধরিয়া যে খাইরায়, ওই জন্য সকালে খাও, দুপুরে খাও, রাইত খাও, ইটা খানি যদি তোমার শরীরের সব জমিয়া বই রইত, তুমি নো ডাইনোসর হয়ে গেলে। অনে খানির নির্যাস তোমার শরীরে লয়, বাকি গুণ বর্জ্য হইয়া বার হয়ে যায়। লেখাপড়া ওলান তেলালা বান্দরে তোমারে জীবনও কিচ্ছু করতো নাই, কিন্তু ও যে তেল অগু ছুটাইবার লাগি ও জন্য যে পদ্ধতি অবলম্বন করছলাই, ও পদ্ধতি অগু কামো লাগবো। চাচা রে বু, ও দেখছো নি, বুঝছি তোমার মাথা বড় উপকার হইল আজকে রোজার দিন, খুব একটা উপকার হইল রে বা চাচা। Thank you চাচা। Welcome.